নমস্কার বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ভিডিওর সাথে। তো এটা ছিল চোদ্দোই ফেব্রুয়ারি একটা বিয়ে বাড়ি, যেটা ছিল রিসেপশন পার্টি, আর আমরা চলে গেছিলাম Maa Tara ক্যাটারার্সের ইনভিটেশনে। তো চোদ্দোই ফেব্রুয়ারি ওই জন্য লাল টুকটুকে একটা শাড়ি পরে, মানে রথ দেখা কলা বেচা শাড়িটাও পরা হলো, আবার এদিকে খাওয়া দাওয়াও কিন্তু ফুলফিল হয়ে গেল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এন্ট্রি আমরা নিয়ে নিয়েছি, আর এখানে ফুল মানে কথা শোনার সাথে সাথে কিন্তু ফুল ডেকোরেশনটা দেখতে হবে, কারণ Maa Tara ক্যাটারার্স ফুল কন্ট্যাক্ট নিয়ে থাকে। আর তার সাথে আমি Maa Tara ক্যাটারার্সের সম্পর্কে কিছু ইনফরমেশন তোমাদের সামনে তুলে ধরছি। সেটা হচ্ছে এনারা কিন্তু তেত্রিশ বছরের বেশি ধরে এই বিজনেসের সাথে যুক্ত আছে, আর এরা All over India কিন্তু কাজ করে থাকে। আর যেটা হচ্ছে এদের প্লেটিং স্টার্ট হচ্ছে কিন্তু দুশো নিরানব্বই টাকার থেকে। আর এই যে এখানে লেখাই আছে দেখো, সমস্ত ধরনের ইভেন্ট কিন্তু এনারা কন্ট্যাক্ট নিয়ে থাকে, আর কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। তো চলো ভিডিও এবার শুরু করছি, কারণ খাওয়া দাওয়া দেখছো একদম সুন্দর করে সাজানো। তো আজকে ক্যামেরায় আছে সম্রাট, এই জন্য কফিটা দিয়ে আমি শুরু করলাম। কিন্তু আমি তো চা কফি খাই না, এবার বলবে ফ্রিতে পেয়েছো বলে সব খেয়েছো। না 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 না, যেহেতু ভয়েস ওভার দিতে হবে, কারণ আমাকে যদি একটু টেস্ট না করি তো আমি তো তোমাদের বলতে পারবো না। তো কফিটা ভালো ছিল, একটুখানি টেস্ট করে সম্রাটকে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু ভেজ নন ভেজ দু রকম দু ধরনের স্টার্টার ছিল। তো এখানে আমি সব রকমের স্টার্টার কিন্তু দুটো দুটো করে নিয়ে নিয়েছি, কারণ শুধু নন ভেজ খাবো ভেজ খাবো না সেটা কি হয়। আর ফার্স্টেই ওই জন্য খাচ্ছি ভেজ, কারণ veg pokora সবার খুব একটা পছন্দসই হয় না, কিন্তু টেস্টের দিক দিয়ে বলতে গেলে সত্যিই খুব ভালো। এর মধ্যে বাঁধাকপি, গাজর কুচি, অনেক কিছু মানে ভেজিটেবলস দিয়ে আর কি পকোড়াটা তৈরি করা ছিল। তারপরে আমি যেটা টেস্ট করেছিলাম সেটা হচ্ছে ফিশ বল। ও হো হো হো, ফিশ বলটা আমার এতটাই ভালো লেগেছিল, ক্যামেরার সামনে তো একবার এনে খেয়েছি, কিন্তু ক্যামেরার পিছনে কিন্তু আমি ফিশ বল আর একবারও ট্রাই করেছিলাম। তো ফিশ বলটা কিন্তু অসাধারণ হয়েছিল। আর এটা ছিল চিলি বেবিকর্ন। তো বেবিকর্নটা ভালোই ছিল, টেস্টি, কারণ বেবিকর্নটা খেতে খুব একটা অনেকেরই পছন্দ হয় না, কিন্তু টেস্টের দিক দিয়ে যদি বলো তাহলে কিন্তু খেতে বেশ ছিল। আর নেক্সট যেটা আইটেম ট্রাই করলাম, একদম একটু নতুনত্ব লাগলো, একদম হালকা না সেরকম কোনো মশলা ছিল। এটা ছিল ড্রাই gondhoraj chicken. গন্ধরাজের যেমন গন্ধটা আসছিল খেতে সেরকম অসাধারণ লাগছে। এই আইটেমটা সম্রাটের খুব ভালো লেগেছে। আর এবার চলে আসি menu, total details, contact number সমস্ত কিছু কিন্তু দেখিয়ে দিলাম, তাছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। এবার যেটা খাবো সেটা হচ্ছে ফুচকা। ফুচকা দেখলে জিভে কেমন জল চলে আসে সেটা সবারই, আর দু একটা ফুচকা না খেলে হয় না, মনটা ঠিক ভরে না। কিন্তু দু একটা ফুচকাও মন ভরে না, কারণ বাইরে খেতে গেলে দশ টাকায় চারটে পাওয়া যায়, মানে কলকাতার এখানে পাঁচটা দেয় আমাদের এখানে, সেখানে ফ্রিতে এতগুলো ফুচকা পেয়েও তারপরেও খেতে মানে মন চাইলেও ইচ্ছা করে না, কারণ এখানে দেখো কত কিছু খাবার আমাদের জন্য ওয়েট করছে। আর এটা ছিল ভেজ কাউন্টার, ভেজ কাউন্টারে অনেক ধরনের আইটেম ছিল। তো ভেজ তো খাবো না, সোজা চলে গেলাম নন ভেজে। ফার্স্টে এখানে নিয়ে নিলাম শসা পেঁয়াজ। এখানে স্যালাড নিতে খুব একটা অসুবিধা হয়নি, কারণ কাউন্টারে শসা আর পেঁয়াজই ছিল। আর এবার চলে গেছি মেন কোর্সের দিকে। ফার্স্টেই পড়েছে কড়াইশুটির kochuri, আর তার সাথে ছিল channa masala, তার সাথে ছিল ফিশ ফ্রাই, আর তার সাথে নিয়ে নিয়েছি কাসুন্দি। আর আমার না মাঝে মাঝে ভয়েস ওভার দিতে গেলে উচ্চারণগুলো মাঝে মাঝে মুখ দিয়ে কেমন স্লিপ কেটে যায়, তার সাথে জন্য শুনতে এক একটা ওয়ার্ড এমনই লাগে যে তার জন্য আমি খুব ব্যঙ্গ বিদ্রুপের সম্মুখীন হয়। তো যাই হোক, আমি তো আমার খাওয়া দাওয়া চালিয়ে যাই। তো এবার হচ্ছে ফিশ ফ্রাইটা খেয়েছি, এটা ছিল পিওর ভেটকি মাছ আর খুব গরম ছিল, মুখে দিয়ে বুঝেছি, হাতে নিয়ে বোঝা যাচ্ছিল না, কিন্তু ভিতরের মাছটা ছিল যথেষ্ট গরম। তো খেতে কিন্তু অসাধারণ লাগছে, তার সাথে কাসুন্দি দিয়ে ও হো হো হো। আর ভিতরে দেখেছো মাছের ফিলেটা কিন্তু যথেষ্ট। আর এবার ছিল কড়াইশুটির kochuri. শীতটা চলে গেল কিন্তু কড়াইশুটির কচুরিটা খেতে ভালোই লাগছে, যদিও পুরোপুরি শীত যায়নি। আর কড়াইশুটির কচুরির ভিতরে দেখেছো স্টাফিংটা ছিল যথেষ্ট, আর তার সাথে ছিল channa masala. channa masala আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এখানে যেটা করেছে চানা মশলাটা একটু নতুনত্ব লাগলো আমার এই কারণে, চানা মশলার সাথে না ছোট ছোট নারকেল, মানে যেটা আমরা সচরাচর ছোলার ডালে দিয়ে থাকি, তো সেরকম টাইপেরই এখানে নারকেল কুচি দেওয়া ছিল, যেটা কিন্তু মুখে পড়ছিল, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল। তো চানা মশলাটা আমার এতটাই ভালো লেগেছে, আমি কিন্তু একদম পুরো চামচ দিয়ে একদম প্লেট দেখা একদম পরিষ্কার করে খেয়ে নিয়েছি। নেক্সট নেক্সট আইটেমে আসি, এটা ছিল পিস রাইস। আগে এটাকে পি রাইস বলতাম, ব্যঙ্গ বিদ্রুপ শুনতে শুনতে এটাকে আমি এখন পিস রাইসই বলি, ঠিকঠাকই বলি। তার সাথে ছিল এখানে গোল্ডেন মালাইকারি, আর তার সাথে অবশ্যই mutton kosha. তো আমি খুব বেশি মাটন আর কি সলিড ভালো লাগে না, চিকেন মাটন মানে দুটোরই আর কি, ওই জন্য একটু হাড় দেখে নিয়েছি। এবার একটু মালাইকারির গ্রেভির সাথে আগে পিস রাইসটা ট্রাই করলাম, অসাধারণ লাগছে। কিন্তু আমি তো জানি যতই চামচ দিয়ে স্টাইল করে খাই না কেন, চিংড়ির বেলা হাতটা তো সেই আমার লাগাতেই হবে। তো এই যে এবার হাত দিয়ে চিংড়ির সাইজটা দেখিয়ে দিলাম। সাইজ যেরমই হোক, যখনই মাথাটা বের করে দেবো লাগবে হচ্ছে বডিটা একটুখানি, মানে চিংড়ি হচ্ছে এক প্রকার ঢপবাজি খাবার, কিন্তু খেতে তো আমার অসাধারণ লাগে। তো এবার দেখো চিংড়ির সাথে চলছে যুদ্ধ, যদিও প্রথমবারে চিংড়িটা না অনায়াসে কাঠিটা আমি বের করে নিয়েছি, আর গ্রেভির সাথে চিংড়িটা খেতে অসাধারণ লেগেছে। এই যে দেখো সুন্দর কিন্তু খোসা দিয়ে বেরিয়েও এসেছে। তো এই যে দেখো আমি একটু গ্রেভির সাথে লাগিয়েই খেয়েছি, কারণ খোসাটা ছাড়িয়ে দিলে ভিতরে অতটা গ্রেভি মনে হয় না, ওই জন্য একটু গ্রেভি দিয়ে মিশিয়ে খেয়েছি। তো চিংড়ির কাউন্টার দিকে একবার তাকিয়ে দেখলাম যাবো কি যাবো না, ভিড় দেখে একটু ওয়েট করে গেলাম। তারপরে নিয়ে আসলাম আমি আর একটা চিংড়ি, কারণ চিংড়ি খেতে আমার খুব ভালো লাগে। কিন্তু প্রথম চিংড়িটা যতটা ইজিভাবে ছাড়াতে পেরেছি, সেকেন্ডটার বেলায় রীতিমতন আমার যুদ্ধ করতে হয়েছে, কিছুতেই ছাড়াতে পারছিলাম না, না কাঠি বেরোচ্ছিল না মাথা আলাদা হচ্ছিল। তো এই যে দেখো দাঁত দিয়ে কাঠি বের করেছি, আর ক্যামেরার পিছন দিয়ে সম্রাট সমানে হেসেই যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, যুদ্ধ করলেও কি হবে, খেতে তো হবে, হাতের অবস্থা দেখেছো। তো চিংড়িটা কিন্তু ছিল অসাধারণ টেস্ট। এবার আসি মাটনের পালা। তো এই যে এখানে এই এটা নিয়েও যুদ্ধ করেছি আমি বিয়েবাড়িতে, তাও আবার সম্রাট দিয়ে দিয়েছে। তো দিয়েই যখন দিয়েছে চলো বলেই ফেলি, এইটা খেতে কিন্তু সবাই খুব পছন্দই করো, মানে ভিতরের যে শ্বাসটা। তো মাটনটা ছিল অসাধারণ টেস্ট। তো মাটন দিয়ে জমজমাটি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর Maa Tara ক্যাটারার্সে ফার্স্ট টাইম ভিজিট করলাম, খাবার দাবার কিন্তু একদম দুর্দান্ত। আর ও হ্যাঁ, এনারা কিন্তু একটা কথা বলে থাকে যে আপনারা যদি কন্ট্যাক্ট করে থাকেন তো আপনাদের সামনেই কিন্তু এরা মাছ মাংস কেটে দেখিয়ে দিতে পারে, মানে ভেটকি বলে বাসা বা মাটন বলে অনেক সময় মানে যেটা বলে অন্য ধরনের মাংস, এরকম কিন্তু কিছু দেয় না, তো আপনাদের সামনেই কিন্তু ওরা মাছ মাংস কেটে দেখিয়ে দিতে পারে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে মিষ্টি মুখের পালা। বিয়ে বাড়িতে মিষ্টি না খেলে আবার বাড়ির লোক রাগ করে, এই জন্য নিয়ে নিলাম একটু chutney আর হচ্ছে papad, তার সাথে ছিল সন্দেশ, আর এটার নাম যা ভুলেই গেলাম বলার সময়। তো যাই হোক, মিষ্টি তো আছে, আর papad দিয়ে chutney খাওয়ার আমার একটা অভ্যাস, ব্যাট পাঁপড়ের ওপরে আমি একটু chutney দিয়ে দিলাম, তো খেয়ে নিলাম। chutney টা হেভি টেস্টি হয়েছে, সম্রাট আর মিষ্টি খায়নি। আর এখানে হচ্ছে ও সম্রাট মিষ্টি খাবে কি, ও তো এখনো মেন কোর্স অবধি পৌঁছায়নি। তো সন্দেশটা খেয়ে নিয়েছি, সম্রাট বলেছিল ও আর মিষ্টি খাবে না, একটু সেধেছিলাম। তো যাই হোক, চোদ্দোই ফেব্রুয়ারি চলেছে আমার এরকম ধরনের খাওয়া দাওয়া, মানে এইভাবে কেটেছে আমার বিকালটা। তো ওটা ছিল সম্রাটের প্লেট, সম্রাট দেখিয়ে দিয়েছি। আর এখানে এক ফ্রেন্ডের সাথে দেখা হলো, কথা বলে ভালো লাগলো। লাস্টে খেয়েছি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, আর এটা ছিল বাটার স্কচ ফ্লেভার, যেটা আমার খুব পছন্দসই। তো এই যে খেয়ে নিলাম। এবার তোমরা কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছিল, বাজে লাগলে বাজে বলো, ভালো লাগলে ভালো বলো, যাই হোক যা বলো জানি আমরা, তোমরা মুখের উপরেই বলে দাও। তো লাস্ট পাতে ছিল পান। এবার হচ্ছে Maa Tara ক্যাটারার্সের, চলো পুরো ডিটেলসটা তোমাদের সামনে তুলে ধরছি।
তো এতক্ষণ তো খাবার রিভিউ তোমাদের সামনে তুলেই ধরেছি, তো আমার কাছ সামনে আছে Maa Tara ক্যাটারার্সের ওনার মলয়দা। তো হ্যাঁ, তো মলয়দা, তোমার এই ক্যাটারিং সম্পর্কে মানে ডিটেলসটা যদি একটু সবার কাছে তুলে ধরো তাহলে মানে বুঝতে সুবিধা হবে, কারণ মলয়দার সাথে আমার ফার্স্ট টাইম কাজ, তো তোমার ডিটেলসটা একটু তুলে ধরো।
নমস্কার। ওকে, সর্বপ্রথম ধন্যবাদ দেবো আমি এনাদের আমার আমার ইভেন্টে আসার জন্য। আর আমাদের বেসিক্যালি বিজনেসটা শুরু হয়েছে আমাদের উনিশশো নব্বই থেকে, যেটা আমার বাবা বিজনেস স্টার্ট করে। তারপর বাবা বাবার পর থেকে আমি বিজনেসটা দেখা শুরু করছি। আমাদের অ্যাকচুয়ালি সার্ভিসেবল এরিয়া, আমরা All over India কাজ করে থাকি, like Jaipur, Mumbai, any any city in India, সব জায়গায় আমরা কাজ করে থাকি। আর আমরা শুধু ক্যাটারিং না, ক্যাটারিংয়ের সাথে আমাদের ডেকোরেশন, ফটোগ্রাফি, সাথে আমাদের নিউলি অ্যাডিশনে যেটা হানিমুন ডেস্টিনেশন, সেটা আমাদের অ্যাড হয়েছে। তো কেউ যদি চায়, হ্যাঁ, আমরা পুরোপুরি ইভেন্ট ম্যানেজারের কাজ করে থাকি। আহ, তো কেউ যদি চায় সে হানিমুন ডেস্টিনেশন প্যাকেজ আমাদের থেকে নিতে পারে।
আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলো।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven double zero three zero nine three eight three zero. আর যদি আপ- আপনাদের রেফারেন্স যদি কেউ আসে, তাহলে আপনাদের স্ট্রেট ফরওয়ার্ড টোটাল অ্যামাউন্টের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে বুকিংয়ের ওপর।
আর এটা কি মানে কোনো লিমিট আছে কি? মানে যেমন অনেকেই আছে না যে সাধ্যের বাইরে, অনেক সময় হয় কি মানে ক্যাটারিং ভাব বিজনেস ভাব মানে ভাবে যেটা যে সাধ্যের বাইরে গিয়ে কিছু মানে একটা প্লেটিং যদি করতে চায়,
না, আমাদের অ্যাকচুয়ালি প্লেট শুরু ওরকম কিছু না। অ্যাকচুয়ালি প্লেট দেখুন, আমরা যদি বলি হাজার টাকা প্লেট, সেক্ষেত্রে অনেকেরই সেটা নাও হতে পারে, নাই অ্যাফোর্ড করতে পারে।
লোয়েস্ট কত কত দিয়ে
লোয়েস্ট আমাদের আহ, আমাদের কাস্টমার হয়েছে, কাস্টমার যেরকম চায় আমরা তিনশো টাকা দিয়ে শুরু করতে পারি, আমরা দুশো টাকা প্লেট দিয়ে শুরু করতে পারি, সেটা দশ হাজার টাকা প্লেটেও যায়।
সেই হিসেবে। আচ্ছা,
রিসেন্ট একটা আমার কাজ করলাম যেটা পার প্লেট ছিল এইট থাউজেন্ড, আবার আর একটা কাজ করি যার পার প্লেট ছিল দেড়শো টাকা।
মানে
Doesn't matter, plate doesn't plate costing doesn't matter, matter করছে কাজ সামনের জন কতটা কি অ্যাফোর্ড করতে পারে।
এফোর্ড করতে পারবে, মানে সবার জন্য Maa Tara ক্যাটারার্স, তাই তো?
এক্স্যাক্টলি, সবার জন্য।
তো অবশ্যই আপনার স্পেশাল দিনটার জন্য কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই থাকবে স্ক্রিনে, Maa Tara ক্যাটারার্সকে অবশ্যই বুক করবেন। তো thanks for watching, bye bye.
Thank you, thank you.